allah পাক বলবেন, ও ইসরাফিল, তুমি সিংহায় ফু দিয়ে দাও, সিংহায় ফু দিয়ে দাও। তখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, মাবুদ, তোমার হাবিবকে রওজা থেকে ওঠানোর আগে আমি সিংহায় ফু দিতে পারবো না। কারণ হলো সিংহায় ফুকের বিকট আওয়াজে allah র নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট হবে, আর তিনি যদি কষ্ট পেয়ে যান তাহলে আমি ইসরাফিল ধ্বংস হয়ে যাব। আমার বন্ধুগণ, allah রাব্বুল আলামিন এখন অর্ডার করবেন, ও জিবরাইল, তুমি যাও যাও রে, 70,000 ফেরেশতা নিয়ে যাও, আমার হাবিবকে রওজা থেকে উঠায় নিয়ে আসো, মিছিল দিয়ে সম্মানের সাথে উঠায় নিয়ে আসো। allah রাব্বুল আলামিনের কাছ থেকে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম 70,000 ফেরেশতা নিয়ে চলে আসবেন রওজা মুবারকে। অনেক লম্বা কাহিনী, সংক্ষেপে বলছি। রওজা মুবারকে উঠানোর পরে দেখবেন allah নবী সামনের দিকে তাকাইবেন, দেখবেন পুরা মাঠ ফাঁকা। আবার পিছনের দিকে তাকাইবেন, দেখবেন ফাঁকা। আবার ডান পাশে তাকাইবেন, দেখবেন ফাঁকা। বাম পাশে তাকাই দেখবেন ফাঁকা। allah নবী বলবেন, আরে জিবরাইল, হিসাব বিচার কি শেষ হয়ে গেল নাকি? আমার উম্মতকে হিসাবের পরে সব জাহান্নামে চলে গেল নাকি? হযরত জিবরাইল বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসরাফিল এখনো সিংহায় ফু দেয় নাই, এখনো হাসরের মাঠ কায়েম হওয়ার এখনো সময় বাকি আছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম লক্ষ্য করে দেখবেন নবীজির কাফন মুবারকে কাদা মাটি লেগে আছে। জিবরাইল বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি অনুমতি দেন তাহলে আপনার কাফন মুবারকটা একটু পরিষ্কার করে দেই। allah রাব্বুল আলামিন আপনাকে সম্মান করার জন্য 70,000 ফেরেশতা আমার সাথে পাঠিয়েছেন আপনার স্বাগতম দিয়ে নিয়ে যাওয়ার জন্য। allah রাব্বুল আলামিন আপনাকে সম্মান করেছেন। allah নবী তখন বলবেন, আরে জিবরাইল রে, না না না, আমার কাফন মোবারক পরিষ্কার করা লাগবে না। আমি উম্মতের জন্য এত কান্না করেছি যে চোখ থেকে পানি বের হয়ে কাফন মোবারক ভিজে কবরের মাটি কাদা হয়ে গিয়েছে, আর সেই কাদাগুলো লেগেছে। আমার কাফন পরিষ্কার করা লাগবে না, এই কাফন দেখাবো আমি আমার allah কে, বলবো allah আমার কান্না করার জন্য আমার উম্মতকে তুমি মাফ করে দাও। allah রাব্বুল আলামিন বলবেন, আরে হাবিব, তুমি কান্না করো না, কান্না করো না, আমি আগের থেকে জানি কত লোক জাহান্নামে যাবে, আমি আগের থেকে জানি কত লোক জান্নাতের মধ্যে যাবে। ও আমার হাবিব, আমি হাসরের মাঠ কায়েম না করলেও পারতাম, কোনো প্রয়োজন ছিল না আমার। যত লোক জাহান্নামে যাবে তাদেরকে সরাসরি আমি জাহান্নামে দিতে পারতাম, আবার যত লোক জান্নাতে যাবে তাদেরকে আমি সরাসরি জান্নাতে দিতে পারতাম। কিন্তু জান্নাতি লোকদেরকে জান্নাতের মধ্যে দেই নাই, জাহান্নামী লোকদেরকে জাহান্নামের মধ্যে দেই নাই। আজকে আমি হাসরের মাঠ কায়েম করেছি। ও আমার নবী গো, আপনি জানেননি কি জন্য আজকে হাসরের মাঠ কায়েম করেছি? ও আমার হাবিব, আজকে আপনার শান এবং মান পুরা হাসরবাসীদের মধ্যে দেখানোর জন্য আজকে আমি হাসরের মাঠ কায়েম করেছি।